নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। সবাইকে প্রথমেই জানাচ্ছি শুভ নববর্ষ। তো আজকে আমি বাড়িতে শুভ নববর্ষের স্পেশালি আজকে বানিয়েছিলাম দই রুই। কীভাবে বানিয়েছি আমি সেটা আপনাদের দেখুন দেখাচ্ছি। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন প্রথমেই এখানে মাছের পিসগুলিকে নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে মাছগুলিকে দিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন মাছগুলিকে খুব সুন্দর করে ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। এরপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ ও তার সাথে সাথে রসুনের পেস্ট, আদা ও টমেটোর পেস্টটিকে দিয়ে দিয়েছি। এরপর মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে শুকনো মশলা দিয়েছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সাথে অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর সব কিছু দিয়ে দেখুন মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি ততক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ টক দই। টক দইটি দিকে দিয়ে আবার খুব ভালোভাবে মশলাটিকে কষাতে শুরু করেছি। দেখুন পুরোপুরিভাবে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে এরপর জল দিয়ে দিয়েছি। জলটা আমি একটু অল্প পরিমাণেই দিয়েছি, এটা কারণে একটু গাঢ় গাঢ় হলেই ভালো লাগে। ফুটে যাওয়ার পর এরপর মাছগুলিকে দিয়ে সাত আট মিনিট ফুটিয়ে নিয়েছি খুব ভালোভাবে। ফুটিয়ে নিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এছাড়াও আপনারা পেঁয়াজ বেরেস্তা যোগ করতে পারেন, এটা আমি ভুলে যাওয়ার কারণে যোগ করতে পারিনি। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়, একবার হলো বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে নিশ্চয়ই আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।